শিলিগুড়ির ক্ষুদিরাম পল্লীতে অ*গ্নিকাণ্ডের ঘটনায় ক্ষতিগ্রস্ত পরিবারদের নতুন ঘর বন্টনে মেয়র। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে শিলিগুড়ি পুর নিগমের উদ্যোগে শিলিগুড়ির আঠারো নং ওয়ার্ডের ক্ষুদিরাম কলোনিতে অগ্নিকাণ্ডের ঘটনায় ক্ষতিগ্রস্ত পরিবারদের পাকা ঘর সহ সাধারণ শৌচালয় ও স্নানাগারের আনুষ্ঠানিক উদ্বোধন করে ক্ষতিগ্রস্ত পরিবারদের হস্তান্তর করা হয়। গত বছর উনিশে নভেম্বর শিলিগুড়ি পুর নিগমের আঠারো নম্বর ওয়ার্ডের ক্ষুদিরাম পল্লীতে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনায় বহু ঘর ক্ষতিগ্রস্ত হয়। সর্বস্ব হারিয়ে খোলা আকাশের নিচে রাত কাটাতে হয় পরিবারগুলিকে। এরপর পুর নিগমের তরফে ক্ষতিগ্রস্ত পরিবারগুলিকে ঘর বানিয়ে দেওয়ার কাজ শুরু হয়। ঘরের কাজ সম্পন্ন হয়ে যাওয়ার পর গত বারো ডিসেম্বর শিলিগুড়ির কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামে সভা থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই বস্তির নতুন নামকরণ করেন উত্তরণ। সেই অনুযায়ী বস্তির নাম হয় উত্তরণ। বুধবার আনুষ্ঠানিকভাবে ফিতে কেটে উত্তরণ উত্তরবঙ্গ আনুষ্ঠানিক ফিতে কেটে ক্ষতিগ্রস্ত পরিবারগুলির হাতে নতুন ঘরের চাবি তুলে দিলেন মেয়র গৌতম দেব। এছাড়া উপস্থিত ছিলেন ডেপুটি মেয়র রঞ্জন সরকার সহ অন্যান্যরা।
এবং ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট হয়েছে, এই রাস্তা, সিমেন্ট কংক্রিট, তারপর কমিউনিটি টয়লেট এবং এখানে ইন্ডিভিজুয়াল ইউনিট, মানে যার যেরকম জায়গা ছিল সেই সাইজের ঘর, সাথে রান্নার জায়গা এবং তিরিশটা টয়লেট করে দেওয়া হয়েছে কোমর দিয়ে। একটু জলের লাইনের পাইপলাইন আর ইলেকট্রিক ওয়্যারিংটা আমরা করে দেবো এবং যারা ঘর পাবো তারা ইন্ডিভিজুয়াল অ্যাপ্লাই করবে এসসিডিসিএল। আমরা এসসিডিসিএল দেখব যাতে অল্প পয়সায় ভালো করে তাড়াতাড়ি তারা ইলেকট্রিক কানেকশানটা পায়। আজকে ঘরগুলো আমরা আমাদের টার্গেট ছিল যে ইংরেজি নববর্ষের আগে, ক্রিসমাসের আগে আমরা
তাদের হাতে চাবি দিতে পারবো, সেটা আমরা দিতে পারলাম।